হাই বন্ধুরা, পূজা শেষ, এখন যজ্ঞ করছে পুরোহিতে।
একবার লইয়া তিনবার কইলেই হইব, বুঝছো?
মাইকে দিয়ে দি, ধরো।
মারে দিছ
তো বন্ধুরা এখন অঞ্জলি নেব।
একবারে লইয়া তিনবার কও, তাহলে ভালো হইব, নাহলে হইব না। না সবাই লইছে?
হ্যাঁ হ্যাঁ,
প্রতিমা দাঁড়া দাঁড়া,
সবাই দেখো এখানে অঞ্জলি নেবে এখন, তার জন্য সবাই দাঁড়িয়ে আছে।
ল ল ল, এখানে দে।
ওই লবি
একবারে হইব। হ্যাঁ।
নমস্তুতে।
তো বন্ধুরা আমাদের অঞ্জলি লওয়া হয়ে গিয়েছিল, এখন আমার ছোট বোন আর আমার ছেলে বাকি ছিল অঞ্জলি দেওয়ার জন্য।
এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি মা মনসা দেব্যৈ
ওরা মানে ওদিকে কোথায় গিয়েছিল জানি, তো এখন দিচ্ছে ওরা।
নম।
আমার ছেলে, এটা আমার ছোট বোন।
আস্তিকস্য মুনিমাতা বাসুকেস্ততা জরুৎকার মুনিপতিনী মনসা দেবী নমস্তুতে।
তো সবার হয়ে গেছে অঞ্জলি দেওয়া।
এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি মা
আমার ছেলে আরও আমার বাবাকে যজ্ঞে টিপও দিচ্ছে,
দেব্যৈ নম। আবার নম আস্তিকস্য মুনিমাতা ভোগিনী বাসুকেস্ততা জরুৎকার মুনিপতিনী মনসা দেবী নমস্তুতে।
আমার ছেলেকে টিকাও দিচ্ছে।
এষ সচন্দন বিল্ল দুজন দিয়ে দে। দাঁড়া, নাগিন
তো আমার ছেলে নমস্কার করছে। তো পূজা সবাই অঞ্জলি দেওয়া হয়ে গেল।
প্রণাম কর।
তো এখন খাওয়া দাওয়ার সময়, তো খাওয়া দাওয়া তো সব হয়ে গেল, আরে খাওয়া দাওয়া সব রেডি হয়ে গেল, এখন দেবে খেতে।
নম প্রণাম কর। নম অজুনি সম্ভবে মাত মহেশ্বর সুতে শুভে পদ্মে হিমালয়ে নমস্তভ্যাং মা মনসা দেব্যৈ নম।
তো এখানে ভাজি ভাজা হচ্ছে।
অমেশ, ওগো ব্যাগগুলো কি করছো গো? ব্যাগগুলো
তো যজ্ঞে টিপা লাগানোর জন্য দেখো
ওই পিসি
ঋষি লাগা,
সবাই।
ভালো আছো?
ঋষি লাগা, ঋষি।
নিচের দিকে নাম না, এত উঁচা করে পারি নাকি?
তো মা মনসার পূজা দেখো সব ভালো রকমই হয়ে গেল, শেষ। এখন যজ্ঞ শেষ, এখন সবাইকে খাওয়া দাওয়া দেব।
মুনি মাতা ভগিনী বাসুকেস্ততা জরুৎকার মুনিপতিনী পত্র পুষ্পাঞ্জলি মাং
তো সবাই যজ্ঞ দেওয়া হয়ে গেছে। তো এখন আমাদের বাবা সর
দেব্যৈ নমঃ। নম আস্তিকস্য মুনিমাতা ভগিনী বাসুকেস্ততা জরুৎকার
আমাদের বাবা দিচ্ছে অঞ্জলি, কেন কি আমাদের এখানে জায়গাটা একটু ছোট হয়ে গেছে, তো তার জন্য তো দিচ্ছে, ব্রাহ্মণে মন্ত্র পড়ছে।
মনসা দেবী নমস্তুতে। এস্ততা জরুৎকার মুনিপতিনী মনসা দেবী নমস্তুতে। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি মাং মনসা দেব্যৈ নমঃ। নম নম
তো বন্ধুরা চন্দামিত দিচ্ছে, দে আমারে দে।
আমার একটা কিছু উপায় দেখায় হোলি হয়েছে, হোলির পরে আধা ঘন্টা দেরি করতে
দিদা, দিদা, মার মোবাইলটা তো।
এই যে এই।